ভাইজানকে সুস্থ রেখে নেক হায়াত দারাজ করুক, বলে না আমিন। একটা উত্তর শর্টকাটে দিয়ে দিই। মসজিদের মাইকে আজান দিয়ে নামাজ পড়াকে যারা হারাম ফতোয়া দেয় তাদের বিধান কি? বাড়াবাড়ি রে বাড়াবাড়ি, আর কত বাড়াবাড়ি করবি ভাই? হালাল হারামের মূলনীতি আপনাদের জানতে হবে। আমি আজকে আলোচনার ফাঁকেও একবার বলেছি, হালাল কে বানাইতে পারে? আল্লাহ এবং আল্লাহ রসুল। হারামও বানাইতে পারে আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া আমরা চাইলেও কোনো বিষয়কে হারাম বানাইতে পারবো না। পৃথিবীর কোনো আলেমের ক্ষমতা না একটা হারাম ঘোষণা দেওয়ার, যতক্ষণ না আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম না বলে। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, যেটা হালাল সেটাও সুস্পষ্ট করা আছে, যেটা হারাম সেটাও সুস্পষ্ট করা আছে। মাইকে আজান দেওয়া এই বিষয়টা ইসলামী শরিয়ার দৃষ্টিতে মুবাহ। আপনারা চাইলে আজান দিতে পারবেন, আবার না চাইলে মাইক ছাড়াও আজান দিতে পারবেন, এখতিয়ার আছে। এটা ফরজ, ওয়াজিব, সুন্নত কিংবা অনেক বড় সওয়াবের কাজ এরকম না, এটা আমাদের সুবিধার জন্য আমরা ব্যবহার করি। মাইকের আওয়াজে আজানটা অনেক দূরে যায়, এই সুবিধার জন্য এটা আমরা ব্যবহার করি। শুনুন ভাইরা, আমরা যে বলে ফেলি মাইকে আজান দেওয়া শিরকে আকবর, আল্লাহু আকবার। এই ভাইগুলি একবার যদি ওনাদের সাথে একটু বসে আলোচনা করতে পারতাম তাইলে ভালো হইতো। মানে মুখে মুখে না, কিতাব লইয়া মুখে মুখে বইলে সাফাবাজি কইরা এটা এটা কইয়া যাবো গা বাক্যা, কিতাব লইয়া বইতে হইব একদিন। বইলে যে আয়াতগুলি দিয়ে ওনারা বলছে যে আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করো না, এই আয়াতের তাফসীর সাহাবী, তাবিগণ, মুফাসসিরিনে কেরাম ওনারা বলছে যে আল্লাহর ইবাদতের সাথে কোন ওই যে মূর্তি, দেব দেবী এদেরকে শরীক করো না। যেমন একটা উদাহরণ দেই, অনেক মানুষই আগের যুগে কাফের মুশরিকদের বা বিভ্রান্ত যারা ছিল তারা আল্লাহর ইবাদতকে মাঝখানে মূর্তি যারা আছে না, মূর্তিদেরকে মনে করতো যে তাদের মাধ্যমে আল্লাহ তাআলা ইবাদতটা কবুল করবে, এরকম ওসিলা মনে করতো মূর্তিদেরকে। তো ওই জিনিসটাকে আল্লাহ এবং আল্লাহ রসুল নিষেধ করেছেন, আর এটারে নিয়ে আসছে মাইকের ভিতরে। তো মাইকে যারা বলতেছে আজান দেওয়া যাবে না, শিরকে আকবর, তো মাইকে তো সে ফতোয়াটা দিতেছে, ওয়াজ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, খুতবা পাঠ করতেছে, ওয়াজের খুতবা, তারপর জিকির করে, মুনাজাতও মাইকে করে। তো মাইকে আজান দিলে যদি শিরক হয়, আজান একটা ইবাদত, জিকির করা একটা ইবাদত, ওয়াজ করা ইবাদত, খুতবা পড়া আরো ইবাদত, মুনাজাতও তো একটা ইবাদত, আর দোয়াও হুয়াল ইবাদা। তো ইবাদত হিসেবে মাইকে আজান দিলে যদি শিরক হয়, যেই বক্তাই ফতোয়া দিছে তার ফতোয়ায় সে নিজেই তো মুশরিক। পাগলামির তো একটা লিমিট আছে ভাই। একটা উসুল হলো আল আসবাহু আন নাজাইরের মধ্যে উল্লেখ, আল আসলু ফিল আশিয়াই আলাল ইবাহাত হাত্তা ইয়াদুল্লাহ দালিলু আলা তাহরিম। এটা একটা উসুল, মূলনীতি।
কাওয়াইদুল ফিকহ, সেই কিতাবও আল্লামা মুফতি কি কেউ আমিমুল হাসান মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, কাওয়াইদুল ফিকহ কামেলে ফেকা বিভাগে এই কিতাব পড়া লাগে। এই কিতাব যে পড়ছে না হে মুফতি হইতে পারতো না। কাওয়াইদুল ফিকহ আল্লামা মুফতি কোন নামটা কি কইছি, আমিমুল এহসান মুজাদ্দিদি বারকাতি রহমাতুল্লাহ আলাইহি, সেখানেও তিনি এই উসুলটা উল্লেখ করেছেন যে প্রত্যেক জিনিসের মূল হলো বৈধ, যতক্ষণ না এটা হারাম সাব্যস্ত হওয়ার দলিল প্রমাণিত না হবে। অর্থাৎ কোরআন হাদিস থেকে যতক্ষণ সুস্পষ্ট দলিল আপনি না দিতে পারবেন যেটা হারাম, ততক্ষণ পর্যন্ত এটা আপনি করতে পারবেন, বৈধ। এই যে ধরেন আপনারা এই হজে যাচ্ছেন প্লেনে, এটা তো নাজায়েজ হওয়ার দলিল নাই, এই জন্য এটা মুবাহ, আপনার জন্য বৈধ আছে। যতক্ষণ পর্যন্ত আপনার জন্য হারামের দলিল সাব্যস্ত না হবে ততক্ষণ আপনার প্রয়োজনে আপনি এটা ব্যবহার করতে পারবেন। যদি দলিল থাকে যেটা নাজায়েজ, তখন এটা করা যাবে না। এই হলো মূলনীতি। আল্লাহ যেন ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। ভাইরে সংক্ষেপে করতাম চাইলেও পারি না, কে লাগে জানো। পীরের হাতে বায়াত না হলে নাকি মুসলিম না? পীরের হাতে বায়াত হওয়া কি ফরজ? পীরের হাতে বায়াত না হইলে মুসলিম না, এইভাবে বলা যাবে না। আপনি পীরের কাছে বায়াত হওয়া দরকার এবং হওয়া উচিত, ওইভাবে বলবেন। পীরের কাছে বায়াত হওয়ার মাসআলাটা হলো বিবাহের মাসআলার কাছাকাছি। বিয়ে করা সাধারণত নর্মালি হলো সুন্নত, কিন্তু যারা বিয়ে না করলে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে তাদের জন্য সুন্নত না, তাদের জন্য ফরজ। তাদের জন্য কি ফরজ। আবার যারা বিয়ে করে স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করতে পারবে না এরকম অসুস্থ, তাদের জন্য বিয়ে করা জায়েজই নাই। কথা বুঝতে পারছেন নি আপনারা? যারা মনে করেন এই তিনটা ক্লাসে বললাম, আরো আছে। এই যে বিয়ে একটাই জিনিস, বিয়ে জিনিসটা বিবাহ, কিন্তু এটা মাসালা তিন রকম, কখনো ফরজ হয়েছে, কখনো সুন্নত, কখনো নাজায়েজ হয়েছে। ঠিক তেমনি ভাবে মনে রাখবেন বায়াতের মাসালাটা এরকম। যারা নফসের দিকে, নফসে আম্মারার অধিকারী, আত্মা কুলুষিত হয়ে গেছে, পাপাচারে লিপ্ত হয়ে সবসময় গুনার কাজে লিপ্ত হয়ে থাকে, তাদের জন্য একজন কামেল পীরের কাছে বায়াত হওয়া এটা ফরজে আইন। তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, এলমে লাদুন্নি, এলমে আসরার অর্জন করার উদ্দেশ্যে কামেল পীরের কাছে বায়াত হওয়া তার জন্য ফরজ। তার জন্য কি ফরজ। কিন্তু নরমালি পীরের কাছে বায়াত হওয়াটা ফরজ না, এটা হলো নফসে আম্মারা যারা তাদের জন্য। আর নরমাল যারা মনে করেন নামাজ কালাম পড়ে, মা বাবার কথাও শুনে, মাঝে মধ্যে আবার একটু দেখা গেছে গুনার কাজ করে, নফসে লাওয়ামার স্তরের লোক, এই ধরনের লোকের জন্য ফরজ না, ওয়াজিবও না, তাদের জন্য হলো এটা নফল, নফল মুস্তাহাব, বায়াত হওয়া উচিত, তার জন্য বায়াত হওয়া কি উচিত। আর যারা নিজেরাই মুস্তাহিদ হয়ে গেছেন, কোরআন হাদিসের মাসআলা নিজে নিজে বের করতে পারেন, তার জন্য এটা মুবাহ, চাইলে বায়াত হইতে পারবে, নাইলে নাই।
তার জন্য এটা কোনো আলাদা ফজিলতের কিছু না, কারণ সে নিজেই ওই যোগ্যতা সম্পন্ন লোক। মনে রাখবেন, বায়াতের এই মাসালাগুলি বিভিন্ন তাসাউফপন্থী ফকিগণ বিভিন্নভাবে উল্লেখ করেছে। আমার কাছে সবচেয়ে লজিক্যাল মনে হয়েছে এই ব্যাখ্যাটা তফসিরে মাযহারির মধ্যে, যেটা সানাউল্লাহ পানিপাতি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এজন্য আপনাকে বলবো বায়াত হতে হবে। আপনাদের প্রত্যেকেরই বায়াত হওয়া উচিত। একজন কামেল পীরের কাছে বায়াত হওয়া অবশ্যই উচিত। কারণ হলো কি জানেন, যারা আত্মাকে পরিশুদ্ধ না করতে পারবে তারা আখেরাতে জাহান্নামী হয়ে যাবে। কোরআন শরীফে দুইটা আয়াত আছে, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আছে না নাই ভাইজান? আত্মাকে যারা শুদ্ধ করেছে তারাই সফল কাম হবে, আর যারা আত্মাকে কুলুষিত করেছে তারা ক্ষতিগ্রস্ত হবে, জাহান্নামী হয়ে যাবে। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এটা আরেকটা আয়াত। যারা আত্মাকে শুদ্ধ করতে পেরেছে তারাই সফল কাম এবং আল্লাহর জিকির করে অথবা নামাজ আদায় করে। অতএব আত্মশুদ্ধির জন্য, আখিরাতের পথ সহজ করার জন্য, আল্লাহর রসুলকে পাওয়ার জন্য, আল্লাহর মারেফত জানার জন্য অবশ্যই আপনার একজন মুর্শিদের কাছে বায়াত হওয়া উচিত। যুবক ভাইদেরকে আমি পরামর্শ দিব, আপনারা একজন কামেল পীরের কাছে বায়াত হবেন, এতে করে আপনাদের জীবনটা একটা গতির মধ্যে আসবে, নবীর আদর্শ আপনারা জানতে পারবেন। শোনেন, বই পুস্তক পড়েই সবকিছু জানা যায় না, সোহবত না ছাড়া, সোহবত ছাড়া, সৎ সংস্পর্শ ছাড়া আপনি কখনো সঠিক ইসলাম পাবেন না। যদি বই পড়েই সব জ্ঞান অর্জন করা যেত তাহলে আর মাদ্রাসায় গিয়ে হুজুরের কাছে বসে বসে পড়ার দরকার ছিল না, ওই ইউনিভার্সিটিতে গিয়ে পড়ার দরকার ছিল না, মেডিকেল কলেজে গিয়ে ডাক্তারের কাছে কাছে বসার দরকার ছিল না। আপনি বই পুস্তক পড়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় প্রফেসর হয়ে যেতেন। যেহেতু তাদের কাছে যাওয়া লাগছে, তারপরে প্রফেসর হয়েছেন, ডাক্তার হয়েছেন, সে তো অবশ্যই আপনাকে আল্লাহর ওলি হইতে হলে আল্লাহর ওলির কাছে যাইতে হবে। কামেল পীরের কাছে বায়াত হবেন, ভণ্ড পীরের কাছে যাইও না, তাহলে আমও যাইব। বায়াত না হয়ে যদি মারা যান, একটা গুরুত্বপূর্ণ কথা বলি শুনেন, বায়াত না হয়ে যদি মারা যান, আপনি দিন সম্পর্কে ভালো জানেনও না, ভালো আমলও করেন না, এরপরে কোন কামেল মুকাম্মেল পীরের কাছে বায়াতও হন নাই, এই অবস্থায় যদি আপনি মারা যান, আপনার মৃত্যুর সময় ইবলিশ শয়তান ঈমান ছু মেরে নিয়ে যাবে, আপনি টেরই পাবেন না। কারণ সহিহ মুসলিমের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, মান মাতা, মান মাতা, যে মারা যাবে, বেগাইরি ইমামিন, এটা তাবারানিতে আছে, আর সহিহ মুসলিমে আছে যে বায়াত না হয়ে যারা মারা যাবে, মাতা মাইতাতাল জাহিলিয়া, সে যেন জাহিলিদের মতোই মারা গেল, ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে যারা মারা গেছে তাদের মতোই সে যেন মারা গেল। মনে রাখবেন, বায়াত একটা গুরুত্বপূর্ণ জিনিস। আজকে যারা বলছেন খেলাফত কায়েম করবেন, খেলাফত কায়েম করতে হবে, আপনাদের বলছি যুবক ভাইয়েরা, কিয়ামতের আগে ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবে, ইমাম মাহাদি আলাইহিস সালামের আগে জমিনে ওই যে খেলাফত যেটা বলছে, ওই খেলাফত কখনোই আসবে না। যেই খেলাফতের স্লোগান আপনারা তুলেছেন, এই খেলাফত প্রিয় নবীজির পরে 30 বছর ছিল, এরপর বন্ধ হয়ে গেছে। সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ, নবীজি বলেছেন খেলাফত থাকবে 30 বছর, এরপর আসবে মুলকিয়াত। লাস্টে ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবে, তখন আকাশ থেকে গায়েবী আওয়াজ হবে, হাজা খলিফাতুল্লাহিল মাহদি, সে আল্লাহর খলিফা। তখন আবার নতুন করে খেলাফত কায়েম হবে। এর আগে ওই 30 বছর মানে নবীজি হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান যুন্নুরাইন, হযরত শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুম এবং ইমাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুমা, এই পাঁচজন পর্যন্ত হলো খেলাফতের 30 বছর চলমান ছিল। এই 30 বছর পরে যে খেলাফতে নবুয়ত এটা স্টপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এই খেলাফত ইমাম মাহাদির আগ পর্যন্ত আর আসবে না। আর যেই খেলাফত এখন পীর মাশায়েখের মাঝে আছে, আপনারা যারা খেলাফত চান আল্লাহর ওলির কাছে যান। আল্লাহর ওলিদের কাছে ইমাম মাহাদি আলাইহিস সালামের আসার আগ পর্যন্ত খেলাফত থাকবে। এটা খেলাফতে বেলায়াত, বেলায়াতের খেলাফত। খেলাফত দুই প্রকার, একটা হলো নবুয়তের খেলাফত আর একটা বেলায়েতের খেলাফত। মিশকাতের সরা মেরকাত উল্লেখ, নবুয়তের খেলাফত 30 বছর পরেই স্টপ হয়ে গেছে। লাস্টে আবার ইমাম মাহাদি আলাইহিস সালাম খলিফা হিসেবে তিনি আবির্ভূত হবেন। এই 30 বছর পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত যতদিন খেলাফত থাকবে, এটা খেলাফতে বেলায়াত, মাওলা আলীর খেলাফত, সিদ্দিক আকবরের খেলাফত, যেটা হযরতে হাসান বসরি হয়ে ওই পরবর্তীতে আল্লাহর হযরত ইমাম জাফর সাদিক হয়ে ওনাদের মাধ্যমে খাজা গরিব নওয়াজ, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি, ওনাদের মাধ্যমে যে খেলাফত ওলি আল্লাহদের কাছে আছে, এটা খেলাফতে বেলায়াত, এটা কিয়ামত পর্যন্ত চলবে। যারা খেলাফত চাও আল্লাহর ওলির দরবারে যাও, ওইটা হলো এই জমানায় এই সময়ে সঠিক খেলাফত। আর বাইরে খেলাফতের স্লোগান যারা উড়াইছে, এটি ক্ষমতা পাওয়ার লাইগা, অন্য কিছু না রে ভাই। শেষ প্রশ্ন মনে হয় এটাই। মোবাইলে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কোরআন ও সহিহ হাদিসের জ্ঞান অর্জন করা যায়, যেমন বর্তমানে ইসলামী ফাউন্ডেশন থেকেও বিভিন্ন অ্যাপস পাওয়া যায়। এই বুজাম নাকি? আচ্ছা, এই বুজাম অ্যাপস থেকে হাদিসের জ্ঞান অর্জন করা যাবে কিনা? অবশ্যই করা যাবে, কেন করা যাবে না? অবশ্যই করা যাবে। তবে কোনো ব্যাপারে যদি আপনাদের মধ্যে কনফিউশন তৈরি হয় যে এই হাদিসটা অনুবাদ কিরকম মনে হচ্ছে বা আপনার সাথে একটু কেমন কনফিউশন একটা মনে হচ্ছে, তখন যে কোনো মুহাক্কিক মুহাদ্দিসের সহযোগিতা নিতে হবে।
নাইলে কিন্তু আপনি হাদিসের অ্যাপস পড়ে বিভ্রান্ত হয়ে যাবেন। কারণ হাদিস কিন্তু দেখবেন এক হাদিসে সহি হাদিস লেখা আছে 3 দিনের বেশি কুরবানি গোশত খাওয়া যাবে না, এই হাদিস পড়ে আবার 3 দিনের মধ্যে কুরবানি গোশত খাইয়া শেষ করে বই রইলেন, ওইরকম হবে না। আপনি চাইলে খাইতে পারেন 3 দিনে, কিন্তু 3 দিনের বেশি যারা খাচ্ছে তাদেরকে আবার ভণ্ড বেদাতি বানায় দেওয়া যাবে না, কারণ ও সহি হাদিস আবার পরে আরেকটা আইছে। তো সবগুলি আপনাকে জানতে হবে। এক হাদিসে আছে নবীজি বলছেন নামাজে সূরা ফাতিহা না পড়লে নামাজই হবে না। মানে আপনি এই হাদিস পড়ে যদি কেন এই তোমরা না সূরা ফাতিহা পড়লে তোমরা নামাজ হবে না, তাহলে কিন্তু ভেজাল লেগে যাবে। আপনাকে জানতে হবে আরো হাদিস আছে, আরো হাদিস আছে। যে কোনো ব্যাপারে হাদিসের অ্যাপসে অনুবাদে যদি কনফিউশন মনে হয়, মুহাদ্দিস যারা আছে, মুহাক্কিক মুহাদ্দিস, ওনাদের সোহবত নিয়ে ওনাদের কাছ থেকে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন, তাহলে ফিতনার মধ্যে পতিত হবেন না। আল্লাহ আমার ভাইদের বোঝার তৌফিক দেন, আমিন। শেষ আজকের মতো। এটা কি
এই কিতাব কি দুইটা ওই?
দুইটাই আছে আর কি। নবীজি নূরের তৈরি, এই বিষয়ে আমি একটা কিতাব লিখছি।